এই অনুব্রত মণ্ডলের জামিন হলো, আবারও কি অনুব্রত মণ্ডল জেলে যেতে পারে?
অনুব্রতকে গ্রেপ্তার করা হয়েছিল কেন? কোনো মহান কাজের জন্য না, গ্রেপ্তার করা হয়েছিল কয়লা চুরি, গরু পাচার ইত্যাদির জন্য। তো তৃণমূল দলের যদি এইটাই মূল উপজীব্য হয়, ওটা যদি ওদের মেন মূল সোর্স অফ ইনকাম হয়, তো তার নেতা যখন জামিন পাবে তো ওরা উল্লসিত হবেই, বিস্মিত হওয়ার কিছু নেই। তো তারা তাকেই বীর বলে। যে যত গুন্ডামি করবে, যে যত তোলাবাজি করবে, যে যত চুরি করবে, সে তত বড় নেতা তৃণমূলের, এবং সে বীরের সম্মান পাবে। তাদের কাছে বীর ওই তো, বীরের তো সংজ্ঞাটা পরিস্থিতিতে প্রেক্ষিতে তো পরিবর্তন হয় না তার প্রয়োগের ক্ষেত্রে। সুতরাং যে চোর, সে চোর নেতাকে বলবে হি মারা হিরো হয়। বাঘ কোথায় থাকে বলুন তো? জঙ্গলে থাকে তো, লোকালয়ে থাকে না। যেখানে মানুষ থাকে সেখানে বাঘ থাকে না, আর যেখানে বাঘ থাকে সেখানে মানুষ থাকে না। ফিরহাদ হাকিম ঠিকই বলেছেন, ওদের সব নেতারা পশু পর্যায়ে, কেউ বাঘ, কেউ চিতাবাঘ, কেউ শেয়াল, কেউ হনুমান, কেউ গরু। ওরা ওদের নেতাদের পশুর সঙ্গে তুলনা করে। সেদিক থেকে উনি ঠিকই বলেছেন। আর আমি তো মানুষ, মানুষের কথা ভাবি। যিনি বাঘ ভাই তিনি বাঘিন যেখানে থাকে জঙ্গলে থাকুন। বীরভূমের আশেপাশে অনেক জঙ্গল আছে, জানি না এখন কেটে সাফ করে দিয়েছে কিনা তৃণমূলীরা, সেখানে থাকবেন। ঠিকই কথাই বলেছেন ফিরহাদ। ফিরহাদ প্রকৃতপক্ষে ওর মনের কথাটাই বলেছেন, ওহে বাঘ তুমি জঙ্গলে থাকো। দেখুন, <clears throat> মমতার সংস্কৃতির অন্যতম একজন উদাহরণ হচ্ছেন কেষ্টবাবু। সুতরাং মমতা তার যে সংস্কৃতির বাহক, তাকে অভিবাদন জানাতে যাবেন না, এটা হয় নাকি? এটা না হলেই তো আমরা বিস্মিত হতাম। যেখানেই দুর্নীতি, যেখানেই ধর্ষণ, যেখানেই গুন্ডামি, যেখানেই থ্রেট, গিয়ে দেখবেন তৃণমূল আছে। এবং সেই তৃণমূলের যিনি মহান নেত্রী যা এগুলো শিখিয়েছেন, তাকে তো সেখানে হাজির হতেই হবে। মমতার রাজনীতি হচ্ছে গরু পাচার, উনি স্বীকার করে নিচ্ছেন, এটা বুঝতে হবে। মমতার রাজনীতি হচ্ছে কয়লা পাচার, মমতার রাজনীতি হচ্ছে চাকরি বিক্রি, মমতার রাজনীতি হচ্ছে হাসপাতালে <clears throat> কর্মরত চিকিৎসককে খুন করে দুর্নীতির কারণে। এটা হচ্ছে ওর রাজনীতি। স্বভাবতই এই রাজনীতির যে বিরোধিতা, তো রাজনৈতিক কারণেই গ্রেপ্তারে তো অস্বীকার করছি না আমরা। আমি তো অস্বীকার করি না, আমি ঠিকই, ওটা ওদের রাজনীতি, পাল্টাটা আমাদের রাজনীতি। ধর্ষণ করেছি, আমি ধর্ষণ করলাম কেন? বাম আমলে ধর্ষণ হয়েছিল, এটা কোনো যুক্তি নাকি? আমি চুরি করেছি, কেন চুরি করলাম না? বাম আমলে চুরি হয়েছিল।
অনুব্রত মণ্ডল জামিন পেলেন, দেখা গেল বীরভূমে আবার সেই আগের আবেগ ফিরে এসেছে। কার্যত মুখ্যমন্ত্রী আজকেই বীরভূমে প্রশাসনিক বৈঠক করছেন। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কথা বলবো স্যারের সাথে। স্যার, অনুব্রত মণ্ডল জামিন পেলেন, এটা তো তৃণমূলের কাছে অক্সিজেন কার্যত।
হ্যাঁ, একটা দুর্নীতিগ্রস্ত দল যখন তাদের দুর্নীতিগ্রস্ত নেতাকে কিছুদিন পরে হাতে পান, তো তাদের কাছে মনে হয় বিরাট কিছু পেলাম। অনুব্রতকে গ্রেপ্তার করা হয়েছিল কেন? কোনো মহান কাজের জন্য না, গ্রেপ্তার করা হয়েছিল কয়লা চুরি, গরু পাচার ইত্যাদির জন্য। তো তৃণমূল দলের যদি এইটাই মূল উপজীব্য হয়, ওটা যদি ওদের মেন মূল সোর্স অফ ইনকাম হয়, তো তার নেতা যখন জামিন পাবে তো ওরা উল্লসিত হবেই, বিস্মিত হওয়ার কিছু নেই।
আমি বলছি যে অনুব্রত মণ্ডল একটা মামলায় অভিযুক্ত হয়ে তিনি তিহারে ছিলেন, তিনি ফিরলেন, আমি বলছি যে আবহ তৈরি হচ্ছে, কি বার্তা যাচ্ছে এটা?
যাবে না কেন? তো আপনারাই দায়ী, তো আপনারা মানে জনগণ দায়ী। তারা এরকম একটা দুর্নীতিগ্রস্ত নেতাকে নেতা ভেবে তাকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছেন,
দেখলাম একটা চ্যানেলে বলা হচ্ছে বীরের সম্মান পেল অনুব্রত, মানে একটা চ্যানেলে বলা হচ্ছে, মানে
সে দায়িত্ব নিতে হবে। হয়তো বীরের সম্মান তো পাবেই। কাদের বীর বটে তো, আমার কাছে বীর একজন, আরেকজনের কাছে বীর একজন। ওদের বীরটা কি? ওদের যে মূল সংস্কৃতিটা হচ্ছে কি গুন্ডাবাজি, তোলাবাজি, ধর্ষণবাজি, এই সমস্ত কাজের যিনি মহান তিনি হচ্ছেন মহান নেত্রী, এবং তার অনুগামী যারা রাইট হ্যান্ড লেফট হ্যান্ড, তার মধ্যে এই সমস্ত আছে। অনুব্রত একজন
আর একটা জিনিস আমি আপনাকে জিজ্ঞাসা করবো, এই অনুব্রত মণ্ডলের জামিন হলো, আবারও কি অনুব্রত মণ্ডল জেলে যেতে পারে? কোনো
নিশ্চয়ই যেতে পারে। যখন ট্রায়াল হবে, ট্রায়ালে যদি তাকে দোষী সাব্যস্ত করা হয় তখন তাকে জেলে যেতে হবে। আর জামিন পাওয়ার জন্য যে সমস্ত শর্ত দেওয়া হয়েছে সেই শর্ত যদি তিনি অমান্য করেন আবার জেলে যেতে হবে। সুতরাং জেলে যাওয়ার রাস্তা তো খোলা, এটাই স্বাভাবিক। একজন মানুষকে তো বিনা বিচারে বেশি দিন আটকে রাখা যায় না। এতদিন তারা বিচারাধীন বন্দী ছিলেন, বিচার এখনো হয়নি। বিচার যখন হবে তখন হবে সাজা। যদি জঙ্গলে থাকে, ওই জঙ্গলের যারা খ্যাকশিয়াল তারা সেখানে থাকবে। আমরা তো জঙ্গলের খ্যাকশিয়াল নই, তাই তো বলছি। বাঘ জঙ্গলে থাকবে, জঙ্গলের যারা বিরোধী, বাঘের বিরোধী, তারাও সেখানে থাকবে। অসুবিধা নেই। ওই জন্য কেন ওই রাজনীতিকে তো কোনো সভ্য সমাজ স্বীকার করবে না, না তাই জন্য তাকে অপরাধ করেছে, আটকে রেখেছে। নির্মল ঘোষকে তো আমরা ডাকিনি, তদন্তকারী সংস্থা, আমরা কোনো অভিযোগ করিনি। তদন্তকারী সংস্থা তদন্ত করতে করতে যেসব তথ্য পাচ্ছেন তার সঙ্গে যারা সংশ্লিষ্ট সবাইকে ডাকবেন।
সন্দীপ ঘোষের নার্কো টেস্ট হওয়ার কথা বলছে, নার্কো টেস্টে সম্মতিও দিয়ে দেওয়া হয়েছে, কি নার্কো টেস্ট করলে কি অনেক নাম বেরোতে পারে?
নার্কো টেস্টের সম্মতি কি দিয়েছেন তিনি আমি জানি না, দিয়ে ভালো কথা, তার নার্কো টেস্ট হবে তখন জানা যাবে। নার্কো টেস্টে তিনি কি বলতে চান আসল কথা সেটা তো বেরোবে।
আরো একটা জিনিস আমি বলছি, সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় বলে বিরোধীরা গিয়ে চাকরি আটকে দেয় কোর্টে মামলা করে, কিন্তু এক্ষেত্রে দেখা গেল তারাই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো। এই যে 14,000-এর ক্ষেত্রে যে চাকরি পুজোর আগেই যে রীতিমতো দেখা যাচ্ছে মেধা তালিকা প্রকাশের একটা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল, তো সেখানে তা বিরোধীরা কোথায় গেল? এই ক্ষেত্রে তো শাসক দলই গেল।
আজ পর্যন্ত যত কর্মনিয়োগে অসুবিধে হয়েছে সব মমতার পরিকল্পনা। কেউ ভাবতে পেরেছিলেন যে শিক্ষা চাকরি বিক্রি হয়? ইতিপূর্বে কেউ জানে? জানে না। মমতা এখানে চাকরি বিক্রি করে টাকা উপায় করেছেন, টাকা উপায় আর তিনি করতে চান। সুতরাং যত চাকরি ক্ষেত্রে বাধা, সেই বাধাটা পরিকল্পনা করে মমতাই তৈরি করেন। এই আপার প্রাইমারি আজকে প্রায় সেই 8 বছর পর আমরা লড়াই করে স্বচ্ছতা আনলাম। দিন এই স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করো, এটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলে দিলেন।
এই প্রথম তৃণমূল কংগ্রেস
মানে মামলা করলেন কারা? যারা বলছেন না আমরা স্বচ্ছতা চাই না, আমরা যেভাবে চাকরি পেয়েছি সেটাকেই মাথায় রাখতে হবে। তারা কারা? তারা হচ্ছেন মমতার স্নেহধন্যরা।
মেডিকেলে বর্জ্য পদার্থ উদ্ধার হয়েছে, রীতিমতো দেখা যাচ্ছে তাকে আবার কাজে লাগানোর চেষ্টা একটা বানতলার গোডাউনে। আমি বলছি যে দেখলাম শাসক দলের প্রধান মুখপাত্র টুইট করেছেন, বলছে বাম আমলেও এরকম হয়েছিল, এখন হস্তক্ষেপের প্রয়োজন মুখ্যমন্ত্রী। কি বলবেন?
কিন্তু ওরা তখন বলেনি তো বাম আমলে। আচ্ছা, বাম আমল তো খুব খারাপ ছিল, তা ওরা কি বাম আমলের খারাপ কাজটাই গ্রহণ করবে? বাম আমলের ভালো কাজটা গ্রহণ করবে না? ওদের মতে যেটা ছিল সেটা হচ্ছে যে শিক্ষক নিয়োগ স্বচ্ছ পদ্ধতিতে কোনো রকম টাকার বিনিময়ে নয়, সেটা করুক না কেন? বাম আমলে তো গরু চুরির কোনো কথা ছিল না, তো সেটা মানছেন না কেন? ওদের অপদার্থতা ঢাকার জন্য কথায় কথায় ওরা বাম আমলের উদাহরণ দিচ্ছেন। এটা লজ্জার কথা। কেন বাম আমল টানছেন কেন?
তখন তো স্বাস্থ্য ক্ষেত্রে এরকম
নিজেদের একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছেন না কেন? নিজেদের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে ব্যর্থ হয়ে কথায় কথায় বাম আমল টানছেন কেন? বাম আমলের বিষয় নিয়ে যদি ওরা কোনো সময় বিতর্ক করতে চান, আলাদা করে বিতর্ক করতে পারি। কিন্তু আমি আমার ধর্ষণ করেছি, আমি ধর্ষণ করলাম কেন? বাম আমলে ধর্ষণ হয়েছিল, এটা কোনো যুক্তি নাকি? আমি চুরি করেছি, কেন চুরি করলাম না? বাম আমলে চুরি হয়েছিল।
আমি বলছি মেডিকেলে যদি
যে কোন ডিপার্টমেন্ট নয়, খাদ্য দপ্তরে কি ভাবতে পেরেছিল রেশন নিয়ে এত বড় দুর্নীতি হবে? আর যিনি আজকে রেশন মন্ত্রী জেলে আছেন, তিনি মমতার দক্ষিণহস্ত ছিলেন। তিনি নিদান দিয়েছিলেন যে সিপিএম দেখলে পিটিয়ে মারুন। বালু কি কালু আমি তা জানি না, তিনি রাজ্যের মন্ত্রী। আমরা মামলা করেছিলাম যে পাবলিক সার্ভিস কমিশনের যে নিরপেক্ষতা সেটাও নষ্ট করেছিলেন, সেখানে ওই খাদ্যমন্ত্রীর দাদাকে সেই কমিটিতে আনা হয়েছিল। তাহলে এইরকম দুর্নীতি আগামী দিনে যদি কোনো রকম ইতিহাস লেখা হয় প্রশাসন এবং দুর্নীতির মিলন, তাহলে মমতার এই 10 বছরের শাসন সেটা একটা উজ্জ্বলতম দৃষ্টান্ত হয়ে থাকবে।
না, আমি বলছি সব ক্ষেত্রে দুর্নীতি তবু ঠিক আছে, আপনারা মামলা করলেন, সবকিছু হলো, কিন্তু স্বাস্থ্য ডিপার্টমেন্টে যে দুর্নীতি, এই যে ওষুধে জাল, স্যালাইনে অর্ধেকটা জল, মানে আমি বলছি এই যে দুর্নীতিগুলো, যে দুর্নীতির কথা উঠে এসেছে, এগুলো তো সাধারণ মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করা, যারা সরকারি হসপিটালে ভর্তি হবে।
সরকারি হাসপাতালটাকে তো নষ্ট করার পরিকল্পনা হয়েছে। আপনারা দেখবেন এই তথাকথিত স্বাস্থ্যসাথীর নাম করে ইন্স্যুরেন্স কোম্পানি কত টাকা পেয়েছে হিসেব করে দেখেছেন? যে টাকা ইন্স্যুরেন্স কোম্পানিকে দেওয়া হয়েছে সেই টাকা যদি আমি স্বাস্থ্য পরিকাঠামোর জন্য লাগাতাম তাহলে আমার স্বাস্থ্য পরিকাঠামো অনেক উন্নতি হতো। আসলে এরা প্রকারান্তরে প্রাইভেট যে সমস্ত কর্পোরেট হসপিটাল তার সেবা করার জন্য এসব করেছে। সাধারণভাবে আগে লোকে সরকারি হাসপাতালে চিকিৎসা পেত, চাকচিক্য হয়তো ছিল না, এমন হতো হয়তো ফ্লোরে পেশেন্ট আছে, কিন্তু সেখানে ফ্লোরে পেশেন্ট থাকলেও সে ট্রিটমেন্টটা পেত। ফ্লোরেও আমরা গিয়ে দেখেছি স্যালাইন কিভাবে দেওয়া হয়, আর নার্সরা তারা সে বুদ্ধি করে বার করতেন। সরকারি হাসপাতালে রং ছিল না, চং ছিল না, ধমক চমক ছিল না, কিন্তু চিকিৎসা ছিল। মমতা দেবী এসে ঠিক উল্টে দিয়েছেন, সরকারি হাসপাতালে চিকিৎসা নেই, রমক চমক ধমক আছে।
মামলা পেছালো একদম অনেকেই এটা।
আরজিকরের মামলা কি আছে লোকে জানেই না। সুপ্রিম কোর্ট কি আছে? সুপ্রিম কোর্টে কিচ্ছু নেই। তদন্ত যখন সিবিআই করছে, সিবিআই তার তদন্ত শেষ হলে রিপোর্ট দেবে, চার্জশিট হবে। সুপ্রিম কোর্টের এখানে কি করার আছে? যারা তাতে কি হয়, হতেই পারে, যে কোনো আইনজীবী বা যে কোনো কারণে মামলা পেছতে পারে, এটা কোনো বড় ব্যাপার না। এই মামলা সুপ্রিম কোর্টের মামলাটা কেটে বুঝতে হবে যে সুপ্রিম কোর্ট কি ফাঁসির নিদান দিচ্ছে নাকি। এই মামলায় সুপ্রিম কোর্ট, বারবার বলছি তো আমি, এই মামলায় সুপ্রিম কোর্ট কিচ্ছু বিচার করছে না। সুপ্রিম কোর্ট শুধু বিচার করছে চিকিৎসকদের নিরাপত্তা এবং চিকিৎসকরা যাতে তাদের কাজে ফিরে আসে। এর দোষীদের শাস্তি দেবে আইন পদ্ধতি যা আছে, সুপ্রিম কোর্ট এখানে কিচ্ছু করতে পারে না। এগুলো লোকে না বোঝে, বোঝে না, প্রচার করে হই হই করে। সুপ্রিম কোর্টে আছেটা কি? সুপ্রিম কোর্ট কি বলতে পারে যে এই কালকে তুমি ফাঁসি দিয়ে দাও? ট্রায়াল হবে তো, তদন্ত হবে তো। এখনো তদন্ত শেষ হলো না। তদন্ত শেষ হলে পরে সেই তদন্তের ভিত্তিতে চার্জশিট দাখিল করতে হবে নিম্ন আদালতে, যেখানে ট্রায়াল হয়। এসব জানে না লোকে, সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট চেঁচাচ্ছে। সুপ্রিম কোর্টে 6 বছর পরে হলেও তো কিছু যায় আসে না, ট্রায়াল will continue.